চল্লিশ বৎসর পশ্চিমবাংলার সেরেক বেদাত কুফরি মাজার রওজা দরগা থান খেদাড়ে বেরিয়েছি। রাতের বেলায় পালিয়ে গেছে বক্তা, বলছে শওকতকে উড়িয়ে দেবো। তারপর আমি যেমনি গেলাম না, আন্ডা বেরোনো হয়ে গেছে। আমি কাউকে উড়িয়ে দিই নাই, কিন্তু উড়ে গেছে আল্লাহর ফজলে, বলবো না। তো আমি আজকে আমার ভাইরালটা বলো, হাসি না বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি। তুমি হাসে যে এর বিয়ে করবার মনে হচ্ছে রে।
হয়ে গেছে হুজুর, আমি সভাপতি না থাকলে হবে?
ও আপনিও বসে আছেন এখানে? মাফ করে দিয়ে, মাফ করে দিয়ে, আমি দেখি নাই আমি।
এই সভার সভাপতি আমি।
ওরে বাপ রে, আপনি বড় বাপের বেটা গো।
আপনার খেদমত করছি কত বছর, আল্লাহ রহমত, এটা আল্লাহ রহমত।
উনি একটা এমন ব্ল্যাঙ্কেট আমাকে আজকে দিয়েছিলেন, আমি খালি বলছি এটা কোথাকার রে, দেশি না বিদেশি, কী রকম তোমার ছেলে দিলেন আমাকে, মারাত্মক, মনে রাখবো যতদিন বাঁচব না।
আমার হ্যাঁ ভালো। এর আগে আমার বাড়িতে সারা ছিলেন।
মেয়ে মানুষরা ছিঁড়া কেঁথা সেলাই করা, শাড়ি দিয়ে সেলাই করা, সেই কেঁথা বার করে রাখে আমাদের লেগে। আমি তালায় আর কেঁথা দেখে বুঝতে পারি। মেয়েরা দামি তালায় দামি কেঁথা কোথায় কবে বিছয়? আমরা মিলাদ জলসা করতে এলে বিছিয়ে দেয়, জামাই কেউ দিবে না, ডিএম কেউ দিবে না, ওটা বাক্সই। এবারে সে তার মেয়েকে দিলে সে আবার বাক্সই, সে তার মেয়েকে দিলে বিছুবি কবে লো, ফেরেশতা যে কেঁতার লেগেই মারবে খালি। এই সত্য কথাগুলো বলে দিলাম, তোমরা কিছু মনে করো না। আমাদিকে দারুণ খাওয়াইছে, এদিকে দেশি মুরগি আর মাছ ভাজা। না, একটা একটা ভাইরাল দিয়েছি তো, আর একটা শুনেলাম। আপনারা কিছু মনে করবেন না জানো, আপনাদেরকে বলছি না, জোড়হাত করছি। এই আলেম মৌলবি যারা, আর কিছু কিছু লোক আলেম মৌলবি সেজেছে, বড় জামা বড় পাগড়ি, এই কথা বললে কে মাইকলা বলে ছাড়বো না আমি, মনে পড়ো আমি কি বলছিলাম বলো, ফেরে পড়ে গেছি, ও ব্যাজ লাগানো চোখে বলা চলবে না, ওরে বাপরে এখনই পয়সাটা কেড়ে নেবে। এই কি বললাম, কি বললাম? বড় জামা বড় পাগড়ি, এনার থেকে বড়, আমার থেকে বড়। আমি চেয়ে দেখছি সারা ই মহাদ্দিস আরব থেকে এলো নাকি, তারপরে দেখছি আমাদের হনুর বাপ, কলমাও জানে না, বড় জামা। তো এইটার ব্যাপারে আমি একটা ওয়াজ করেছি বাবা, বলবো? অনেক জায়গায় এই হিড়িকটা চলছে। একবার দক্ষিণ দামোদরে করেছিলাম, কলারে লেখে দাও যা ভাবছো তা লয়, যা ভাবছো তা লয়। কলারে বড় জামা, সে মনে করছে যে দেওবাঁদের সেগুলো দিয়ে নামাজ পড়াও। মেয়েরা আবার দাঁড়িয়ে বলছে তোমরা যা ভাবছো তা লয়, আমি মাঝে ফাঝে পড়ি নাই। বলে তার সাথে এই জামাটা কেন এত বড় হয়ে? তো এখন যেটা বলছি এটা কান্দা, বড় জামা বড় পাগড়ি আমার থেকে, আর নানা রকম ধরনের ফ্যাশন। সে নামাজ মনে হচ্ছে মিলিটারিতে চাকরি করে। শয়তান সব জায়গায় বলো, মায়ের দিকে চাইলে চোখ উবড়ে দেবো, মসজিদে কিছু করলে খুন করে দেবো। মসজিদে এসে বলো আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আর রহমান রহিম। মসজিদে এসে মিলিটারির মতো নামাজ পড়ছে। আমরা সব মেরে সারা কবরে মেরে দেখবি কোপ্তা করে দিবে। তো ওরা এবারে ওদের ওই ভাইরালটা তোমরা নিয়ে নাও। সেদিনে কৃষ্ণনগরেই হোক আর যেখানেই হোক চায়ের দোকানে বসছিলাম, কৃষ্ণনগরের লয়, নবদ্বীপের দিকে কোথায় দেখছে শালা বকছে, এই সময় ভাগ করে খেয়ে এলি।
হুজুর আপনার জন্য তো
আমি তো চা খাবো না এখন হজরত, আমি ওয়াজ করতে করতে
আপনার জন্য
করছিন কালেও না, আমি আপনাদের চান্সটা দেখছি, সুযোগটা খারাপ নয় যে শালা বকছে এই সময় দে চাট খেয়ে এলে। ইনি হজরত অলি আল্লাহর ছেলে, ইনাকে বলবো না আমি। এই কি বললাম?
আমার আব্বা ছিল নিরেট মূর্খ, আমার আব্বা নিরেট মূর্খ।
নিরেট অলি, মূর্খরা অলি, পণ্ডিতরা গলি। আল্লাহ, এই কি বলছিলাম? বড় জামা। তো বাউলদের একটা গান শুনছিলাম, বাউল। সবাই এটাকে নিজের ভেতরে ভরে নেন গানটাকে। কি? গেরুয়া পরিলাম, গান গাইলাম, নাম পাইলাম, টাকা করাইলাম, বাউল হইলাম না। বাউলের মানে জানেন? বাউলের মানে কি? দুনিয়াতে কি ওই একতারা কিং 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 কিং, বাউল হইলাম নাম পাইলাম, ওইটি হলো। কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে দুনিয়াতে কি। কিন্তু যত বাউল সব দুনিয়ার লোকের জামা নিচ্ছে একতারা আর গান গাইছে, আর এক একটা বাউলের চারটা করে বিয়ে করছে। হ্যাঁ ভাই, তুই যে বলছিলাম আমি বাউল তো অতগুলো মেয়ে, বলে না না একজনাই হবে না, সকাল বিকেল আছে, দিন রাত আছে, অসুখ বিসুখ আছে, সেই কারণে তিনটে চারটা। তো তোমরা সবাই যারা এসছো এইখানকার লোক, আজকে বাউল হয়ে যাও। বাউল মানে কি? ভেতর ঠিক করে নাও, দুনিয়া ত্যাগী, ভেতর ঠিক করে নাও।
কথা বুঝতে পারলেন কি? খাঁটি মুসলমান, লোভ নাই, লালসা নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, নামাজ ছাড়ি নাই, রোজা বাদ দিতে পারি নাই, সেই রকম মুসলমান হতে হবে। পোশাক পরে আমার মতো মৌলবি সেজে ধরা পড়ে যাবে। যাচ্ছিস কোথা, অত বড় জামা, তোর নামাজের ঠিক নাই। সেই কারণে সবাই আজকে এই মায়েরা বোনেরা, তোমাদের কাছে আমার কথা যায় তা, এইটা হৃদয়ে ভরে নাও যে আমরা খাঁটি মুসলমান হব। কোথায়? ভেতরে বাইরে, ভেতরে বাইরে। সে একটা লোক, তার ভাই বললে, তোমার ভাইজির বিয়ে দেবো ভাই, কিছু হবে? বলে কাল সকালে পাঁচ হাজার দেবো। সকালে পাঁচ হাজার দিবে। রাতের বেলায় স্ত্রীকে বলেছে, ভাই টাকা চাইছে, ভাইজির বিয়ে, হাজার পাঁচেক টাকা দেবো মনে করছি। খবরদার, ওদের বাঁশ কাটতে গিয়ে এলো, বাঁশ দেয় না, তুমি মোটি টাকা দিবে। এমন চাবিয়ে এঁটে দিলে বুঝলেন। সকালবেলায় উঠে ভাইকে বলছে, ভাই দেবো বলেছিলাম কিন্তু হচ্ছে না, দিল ঠিক হয় নাই। ভাই, আত্মীয় স্বজন, চাচা, গরিব গুরব, পাড়া প্রতিবেশী, তাদের উপরে লুকিয়ে খরচ কর। যিনি ইমাম জাইনুল আবেদিন, হোসেন হাসেনের আওলাদ ইমাম জাইনুল আবেদিন, যেদিনে মারা গেলেন একশোটা লোক তার অভাব দেখতে পেলে। তার মানে রাত্রিতে লুকিয়ে হাদিয়া দিতেন। হাদিয়া কাকে বলে আপনারা জানেন? জানেন না? আমি মুরাদাবাদে যখন পড়তাম তো এরম করে বসে আছি, নিচে বসে আছি আর কি, মুসল্লি, নামাজ পড়বো ফজরের, আর আমার পাশে বসে হাজি আব্দুল খালেক, এক্সপোর্ট ইম্পোর্ট হয় তার মাল মক্কা মদিনায়, গিলাস, চামচ, বাটি রূপোর মতো কিন্তু স্টিলের। তো তিনি পাশে বসে এমনি করে হাতটা ভরে দিয়েছে আমার জাঙ্গের তলায়। আমরা কী করলে রে? দেখছি পাঁচশো টাকার নোট। কবে? আজ থেকে বান্ন বৎসর আগে পাঁচশো টাকার নোট। আমি নিয়ে বললাম, ভাই সাহেব, বললে হাদিয়া হ্যাঁ, হাদিয়া, হাদিয়া জানো কেউ কাউ কোনোদিন দিয়েছ? হজরত ইয়ে পচাশ রুপিয়া রাখ লিজিয়ে। কোনোদিন জীবনে? মেয়েদের হাদিয়া জানো তোমরা? ও শালা, একদিন আমাকে এক গিলাস দুধ দিয়ে পাঠাইছে হায়দারের হাতে। আমি বললাম, হ্যাঁ এই দুধটা খেয়ে দিলে? বললাম, দাদি তো এত দুধ সরলা? বলছে আজকে বিড়ালে মুখ দিয়ে দিল বলে তোমাকে দিয়েছি। আমি বললাম, শালা দাদি তুমি আমাকে বিড়ালের দুধ খাওয়াবে? বলছে না, ওদের পেটটা হোড়লের পেট, ওদের ওইটাকে কি বলে বলো দিন, ডিপথেরিয়া। বিড়ালের লোম গেলে ডিপথেরিয়া বলে একটা অসুখ করে, গলা ফোলা। বলছে ওটা মৌলবীদের হবে না, ওরা সব হজম করতে পারে, যা দুধটা দিয়ে। আর আল্লাহ বললেন, لن تنالوا البر حتى تنفقوا مما تحبون। কোরআন। আহা, লন তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা অতক্ষণ পর্যন্ত নেকি পেতে পারো না যেটা তুমি ভালোবাসো সেটা যদি দান না করো। আমি একজনের খামারে গেলাম, বুঝলেন, আমাকে বলছে, পুরসার লোক, এখনো বেঁচে আছে, বলে মোল্লা সাহেব বেটা নাই, ধান দেওয়া হবে না। আমি বললাম দু বস্তা ধান ভরে এলো তোরে, তোমার বেটাকে বলে দিবে হেড মোল সাহেব নিয়ে গিয়েছে। বলে কেন নিবে? তুমি যে বললে আমি কিছু জানি না, শালা মারামারি করবার লেগে রেডি হচ্ছে যে, তুমি চুপচাপ থাকো, তোমার বেটাকে বলবে হেড মোল সাহেব নিয়ে চলে গিয়েছি। বলে না তা হবে না। আমরা তাহলে তুমি বলো ধান আমার, বলো শালা। বলছিল আমার কিছু নাই, বেটাকে সব দিয়ে দিয়েছি, আমি ধান ভরে নিতে যাচ্ছি, তখন বলছে খবরদার, আমরা এই শালাই সব রে। লন তানালুল বিররা, এবারে দিলে যদি তা, তোমাদের গায়ে ওইরকম লোক নয়, এখানে সব ভালো লোক। আগড়া কুটুরি ধুলো খামার ঝেঁটানো সব নিয়ে রেখে দিয়েছে ঝেঁটিয়ে। আমি গেলাম, আসসালামু আলাইকুম, মালসার জন্য এসেছিলাম, একটু ঘুরে আসুন। তারপর সব ধুলো রেডি করে ঝুড়ি করে ভরে আমি যেমনি গেলাম আমার বস্তায় হড়াম করে ঢেলে দিল। আমি তুলে দেখছি শালা এক কেজিও তো হবে না, কুড়ি কেজি মাল মনে হলো। তারপরে সে মরে গেছে, আমিও মরে গেছি। এবারে ফেরেশতারা কবরে বলছে স্ট্যান্ড আপ, দাঁড়াও। বলে আমি কিছু করিনি বাবা, আমার দিন দুনিয়া কিছুই ছিল না বাবা, দুনিয়া করেছি সংসার করেছি, আমি কিছু জানি না। বলে বলছে কই ধান দেখলি? বলে হ্যাঁ। সেই বস্তাটা হড়াম করে তার কবরে ঢেলে দিয়েছে, খালি আগড়া ধুলো। বলে এই বস্তা তো আমার নয় বাপ। বলে তাহলে কে দিয়েছে বল? সেই দিনে কী হবে বলো? এই যে এত যে ওয়াজ করছে এরা কি বলছে, সব সেদিনে ধরা পড়ে যাবে। মৌলভী শওকত প্রথমে আমি ওয়াজ করছি, তারপরে আমরা সবাই ওই ধুলোওয়ালা ধান ঢালা হবে। আমার ওয়াজ তোমরা শোনো নাই? সেই আমাদের জায়দা দাদি, বুঝলে, জায়দা আছে আপনাদের এখানে? তাহলে আমাকে ধরবে আবার, তাহলে প্যাকালের দাদি বলবো। জায়দার দাদি বুঝলেন, আহা খুব ভালো জায়দার দাদি। পরে দুটো মুরগির ছানা রং লেপে বুঝলেন টাপা টাকা দিয়ে রেখে দিয়েছে, আর যার ছানা শেষে গেছে, হ্যালো জায়দার দাদি, এই মুরগির ছানা কার? বলে রং দেওয়া ছিল, তোর রং দেয়া? বলে না তা লয়। বলে তাহলে চলে যা। চলে গেল। এবারে কবরে ফেরেশতারা এসে বলছে স্ট্যান্ড আপ জায়দার দাদি। বলে তো বা তো আমি দিনে আছি না দুনিয়ায় বাবু, কিচ্ছু জানি না তো, আল্লাহ মালিক। বলে এই মুরগির ছানাগুলো কার বল? রং লেপেছি কেন? বলে হ্যাঁ গো ওয়ারই বটে, আমি রং লেপে দেখলাম, বুঝতে পারবে না। বলে আজকে রং বার করবো, ঠাড়ো হবে বাবলার ডাল।
আপনারা কি বলছেন, ফেরেশতারা জানতে পারবে না লয় গো নাকি? মোদি জানতে পারবে, অমিত শাহ জানতে পারবে, ফেরেশতারা পারবে না নাকি বলছো? আহা হা, ওইটা বলবো কোথায় আছে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুজন সম্মানিত লিখিত ফেরেশতা, কেরামান মানে সম্মানিত, কাতিবিন মানে লিখিত। কেরামান কাতিবিন, তোমরা যে যা করিতেছ লিপিবদ্ধ করা হইতেছে। কূট যুক্তি, কূট চাল, ঠকানো, ধোকা দেওয়া সব। এবারে কিয়ামতের দিনে কি হবে? আপনার সামনে যখন আপনার আমলনামা, বে শালা বলেছেন, বে বলেছেন, আজকে আপনাদের এখানে জলসা করতে এসে একজন আমাকে শুধুচ্ছে, এই গ্রামের লয়, বলছে ওই আপনার জলসায় শুনেছি দীপালি আপনার ক্লাস ফ্রেন্ড সত্যিই ভাব করেছিলেন। আমরা আমি বলবো কেন বে, বলবো কেন? দীপালি শিফালি আমার ক্লাস ফ্রেন্ড ছিল, হিন্দু মুসলিম গ্রাম তো, তো সবারই চোখ আছে, আমারও চোখ। দীপালিকে একটু ভালো লাগবে, কিন্তু আসমার মা যদি শুনে নেয় কালকে দুপুরের ভাত হয়ে গেল। মেয়েদের এইটা বিরাট রোগ, সব সহ্য করতে পারবে, কিন্তু কাউকে চোখ মেরেছি বললে সেদিনের ভাতে বিষ দিয়ে দিবে। তো এটা আসমার মাকে শোনাবো না, আপনাদেরকেই শোনালাম। তো চোখ মারা, কেরামান কাতিবিনা, সম্মানিত দুজন ফেরেশতা লিখ, তারা লেখে, ইয়ালামুনা মা তাফালুন, তোমাদের সব কৃতকর্ম তারা জানে। চুরি, মিথ্যা, প্রবঞ্চনা, ঠকানো, ধোকা দেওয়া সব ধরা পড়ে যাবে। কি করবেন এখন? ইনারা আমাকে ভালোবেসে এনেছেন, আর আপনারা আমার ভালোবাসায় এখনো পর্যন্ত বসে আছেন। আপনাদের জ্বলনে মায়েরা বোনেরা কথা বলছে, শাশুড়িকে জ্বলিয়ে দুনিয়াতে আগুন লাগিয়ে দিলে, আবার এইখানে আমাকে জ্বলাচ্ছে। এই তোমরা এই যে বসে আছো, ইনি বুদ্ধিটা করেছেন কেন? যে এই যদি বলে নেয় পালিয়ে যাবে সাদারা, ওকে আমি লাস্টে দেবো, দেখি কি করে যায়। সেখানে আমিও খুব সন্তুষ্ট যে এদিকে বস করিয়ে রাখতে পেরেছি। এখন যেটাই ধোঁকা, প্রবঞ্চনা, মিথ্যা, চুরি, চোখ মারা। একদিন বাঁকুড়া জেলার একটা আলেম আমাকে বলছে, ভাই একটা পোস্ট অফিসের মাস্টার কলকাতা থেকে এসেছিল, সে বলছিল তোমাদের মেয়েদের কথাবার্তাও ঠিক নাই, কথা বলতেও জানে না। বলে তো আমাকে নিয়ে বলুন, আমি উত্তর দেবো। বলে কি উত্তর দেবেন? আমি বলবো তোদের মেয়েরা চোখ মারতে জানেবে, আমাদের মেয়েরা যে চোখ মারতে জানে না। দিয়ে একদিন আসমার মাকে পরীক্ষা করার জন্য, আসমা আমার বড় মেয়ে, তোমাদের বীরভূমে বিয়ে দিয়েছি, আমি বিয়াই, আমাকে মেরো না রাতের বেলায়।
তো আসমার মা একদিন বললাম যে একবার চোখ মারো, আমি দেখবো। চোখ দুটো বন্ধ করে দিয়ে বসে রইল, বুঝলে, তক্ত বসে। আমার লক্ষ্য হলো, হয়েছে, চোখ মারা হয়েছে। তুমি যে দুটো চোখই বন্ধ করে বসে আছো? বলে হলো না গো, আমাদের হয় না। খুব ভালো করে শুনুন, বুঝুন। এখন এই চোখ মারা, নামাজে গোলমাল করা, মিথ্যা বলা, ধোঁকা দেওয়া, প্রবঞ্চনা, প্রতারণা, কি হবে? আপনারা কি বলছেন বলুন, কি হবে? আমি রাস্তা বলে দিয়ে যাবো, আমি যখন বলছি তখন রাস্তা বলে দেবো, বলবো। আহা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কোরআন। কুল মানে বলো, বলুন হে নবী, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা যারা পাপ করেছো। আশরাফ মানে সীমালঙ্ঘন করনা, পাপ করনা, গুনাহ করনা, ধোঁকা দেনা। চোখ মারা একটা পাপ। দেখবেন মেয়েদের একটা রোগ আছে বুঝলেন, কোনো বিয়ে বাড়িতে যদি অনেক মেয়ে যায় আর কারোর স্বামী যদি বোম্বাই থেকে ব্লাউজ কানের জিনিস এনে দেয় না, সে খালি কাপড়টা সরাবে, খালি আপনি ওগুলো কুমড়ুবে, মানে গয়নাটা কেউ দেখে তা দেখুক। একজনের দেখে বললে, হ্যাঁ বোন তোর গয়নাটা কোথাকার, খুব সুন্দর হয়েছে, এখানে পাবি নি কিনলো, বোম্বাই থেকে এনেছে, আমার দামাত যে বোম্বাই কাজ করে লো, এটা দেখাবার লেগে। মেয়েদের মহারোগ বুঝলেন, কোনটা বলবো কোনটা বলবো না। তো একজন ভালো জামা কাপড় পরে গেছে, সুন্দর শাড়ি ব্লাউজ, তো বলছে ফ্যাশন দেখলো, ধরা পড়ে গেছে কবরে। ফেরেশতারা বললো ওঠো, বলে আমি কিছু করি নাই বাবা, দিনে আছি না দুনিয়ায়। বলে এই ফ্যাশন দেখলো, বলে হ্যাঁ গো একবার বলে এলাম বটে। বলে আজকে বদলা হবে, বদলা নেবে। তো কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা যারা অবিচার করেছ নিজের উপরে, চুরি করে, মিথ্যা বলে, ডাকাতি করে, প্রবঞ্চনা করে, অন্যায় অত্যাচার অবিচার দুর্নীতি করে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনার চোখে পানি পড়বে, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহর রহমত থেকে কি হইও না? নৈরাশ হইও না। আল্লাহ ক্ষমা করে দিবে, আল্লাহ ক্ষমা প্রভর, ক্ষমা পরায়ণ, তিনি ক্ষমা করেন। খালি একবার বলুন আল্লাহ ভুল করেছি মাফ করে দাও, সারা জীবনে সব অপরাধ ক্ষমা। কোরআন, কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সবাই একবার আমার সাথে বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সব বড় বড় আলেমরা বলছেন এই ইস্তেগফার পড়লে পাক্কা নিয়ত হতে হবে, আগামীতে আর পাপটা করব না। আবার হয়ে যেতে পারে, আপনি পাক্কা নিয়ত করুন, আর পাপ করব না। আপনারা কেউ আমার মতো সিনেমা দেখেন নাই। ছটা নটা, নটা বারোটা, তিনটে ছটা, তিনবার একটাই বলে, তিন চারজনা বন্ধু, মনেও জাগে না সিনেমার কথা, মনেও জাগে না। তাকে ভালোবাসলে, তাকে ঠিক করে ধরলে মন আপনার খারাপের দিকে যাবে না। সবাই বলুন, আল্লাহর কাছে ক্ষমা চাইছি, আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইছি, ইস্তেগফার করছি, পাপ করব না, মিথ্যা বলবো না, অন্যায় করব না, অত্যাচার করব না। সবাই বলুন ইনশাআল্লাহ।